এই যে কি করছো গো তুমি, কি করে এলে?
15। আপনার পড়ছে কিন্তু
খুলে দাও।
উনি 14টি ফুচকা খেলেন।
এই তোমার আর ওনার আর একবার হবে, বুঝলে?
গোপাল মালিক 14টা ফুচকা খেলেন।
তুমি আবার ফুচকা খেতে পারবে, আবার ফুচকা খেতে পারবে।
এরপর বর্ণালী ব্যানার্জি।
জয় ফেলে না, একটা মুখ থেকে ভেঙে পড়েছে।
প্রস্তুত থাকবেন অপর্ণা হাজরা।
আবার খেতে পারবে ফুচকা। হ্যাঁ, ও দটা হয়ে গেলে আবার খেলাবে তোমাদের একসঙ্গে।
এখনকার প্রতিযোগিনী বর্ণালী ব্যানার্জি।
কেউ যদি 15 হতে পারে, 15, 16, 17টা খেতে পারে কেউ ওরা।
Time start. 1,
কি হলো?
2,
ওই দেখো, ওই দেখো।
3,
ও বাবা, কি করছো গো? তো মেশিন করছে।
4,
ও বাবা,
আমার এগুলো ছড়ে গেছে পুরো, জ্বালা করছে।
5,
হায় হায়, সবাই হাততালি দাও।
6, 7, 8, 9,
দাদাও তো হার পেয়ে যাবে দিতে গিয়ে।
হ্যাঁ, একজনকে দিতেই কষ্ট।
10,
ও বাবা,
11,
কি কারবার করেছে
12, 13, 14, 15,
সে দেখতেছে মুখের দিকে কি করে খাচ্ছে। আরে দাও তাড়াতাড়ি,
16, 17,
ফুচকাওয়ালা দেখছে মুখের দিকে কি করে খাচ্ছে। সাবাস,
18,
বেচারির মুখটা কিরকম লাগলো বলতো?
দারুণ
19। টাইম শেষ। জোরে হাততালি।
দারুণ হয়েছে।
বর্ণালী দিয়ে আমাদের জন্য 19টা ফুচকা খেয়েছে,
আর যাচ্ছি না।
বাবা রে,
খুব ভালো খেলেছেন উনি।
এই গালেটা শেষ করে ফেলেছে দেখুন।
আর আমরা
তিনটে নিয়ে গাল আর নাড়তে পারিনি।
এখনকার প্রতিযোগিনী অপর্ণা হাজরা।
ফার্স্ট প্রাইজ নেব।
দেখো বন্ধুরা, আমরা তিনটে ফুচকা খেয়ে আর গাল নাড়তে পারিনি, আর ওরা 18টা ফুচকা খেলে যে ফার্স্ট হয়েছে।
ওর কি চাই?
তো চলো চালিয়ে যাক।
বানাবো তোকে তো বলে
19।
না আলু মাছ দেবো তুই তো জানিস মা যেটা বলে কর বাবা,
দেখো বন্ধুরা, নেক্সট প্রতিযোগিতা প্রতিযোগী খেলবে এবার, ঠিক আছে? প্রতিযোগিতার মানে শেষের পর্যায়ে চলে এসেছে।
বর্ণালী ব্যানার্জি কটা খেলেন?
তো চলো প্রথম থেকে দেখা যাক এই মহিলা কেমন ফুচকা খাই।
কটা? বর্ণালী ব্যানার্জি উনি 19টা ফুচকা খেয়েছে।
কিনবো না
আর যারা যারা এখনো জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই, ঠিক আছে?
এরপরে আজকে শেষ প্রতিযোগিনী অপর্ণা হাজরা।
ফুচকা খাওয়ার প্রতিযোগিতা কেমন হচ্ছে সবাই দেখো, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
টাইম স্টার্ট। 1, 2,
এই মুখ বন্ধ
3, 4, 5,
তুই যা করছিস আমি কোনোদিন কিচ্ছু কিনে দেবো না।
6,
তুই কি মনে করছিস দেবো? এরপরে তুই কাঁদ আর দেবোই না।
7,
মেলা থেকে ভেবেছিলাম খাবার দুধ এখন কিনবো, টাকা আছে দেখে খাবে, এও খাবে।
8, 9,
না না, শেষ হয়ে এসছে,
অশান্তি।
10,
তোমাকে টপকাতে পারবে না।
না না, পারবে পারবে।
এবার তোমাদের দুজনের
না না,
11,
উনি ফার্স্ট হয়েছে, তোমাদের দুজনের মধ্যে আবার খেলা হবে।
12,
না, 15টা খেলে
13,
ওটা তার খেলা, 13 লাস্ট।
থার্ডের মধ্যে থার্ড দুটো নেবে।
হাই হাই, 14 গালে পুড়ে নিয়েছে,
লাভই আবার যদি ফিরে 14-15টা খাস আবার লাভ।
14, 15,
তাই তিনি টপকে দিয়েছে।
16, 17।
তুই যা করছিস আমি কিন্তু কিনবো না, এখনো বলছি টাইম আছে, চুপ কর।
অপর্ণা হাজরা কটা? 17টি।
দেখো বন্ধুরা, 17টা ফুচকা খেয়ে নিয়েছে যেখানে, আর আমি সেখানে মাত্র 8টা ফুচকা।
লোকটার মুখটা দেখ কিরকম বোকা বোকা টাইপ, মানে কেমন একটা।
আজকের ফুচকা খাওয়ার প্রতিযোগিতায়
চলো দেখে নিয়ে যাক পরবর্তী প্রতিযোগিতা কে আছে।
19টা ফুচকা খেয়েছেন বর্ণালী ব্যানার্জি, অপর্ণা হাজরা খেয়েছেন 17টা ফুচকা, তারপর মৌসুমী নস্কর এবং রূপা মালি, এরা 14টা করে ফুচকা খেয়েছে।
আবার খেলা,
কি হবে?
ফুচকাটা নেই।
যা যেটা বাদ দিল না, না একজনের একটা বাদ দিয়ে দিয়েছিল না, সেটাকে ধরে নিচ্ছে।
কেউ 15 খায়নি কেন? ওরকম না, ও চিটিং হবে।
ওই তো বললো একজন 15 খেয়েছিল, দেখো। দাঁড়ো দাঁড়ো দাঁড়ো,
15টা বলেন।
তুমি আমার
মৌসুমী নস্কর 14টা ফুচকা খেয়েছে আর রূপা মালি।
তুমি
আমার না কম্পিউটার খেলছে।
দেখো বন্ধুরা, দুজন কিন্তু 14টা করে খেয়েছে, তো তাদের আবার হবে, মানে থার্ড পজিশন নেওয়ার জন্য, কারণ দুজন সেম হয়ে গেছে, তাই তাদের দুজনের আবার হবে। চলো দেখে নেওয়া যাক। সে কেমন একবার করে টুকটুক করে দেখছে, হাসছে।
তাকে দেখাও না,
দেখো এ কিন্তু খুব হাসছে আমাকে দেখে, সবাই প্রথম প্রথম শুরু করেছি তাও হাসছে।
আর আসবে না।
এদিকে তাকাবি।
চলে গেল ফটো।
মেয়েদেরকে আনতে
কটা থেকে তোমাদের কবিতা?
কবিতাটা 7:30টায়, 6:30টায় লিখে।
আমি ফটো দেখবো, ফটো দেখবো, ফটো
6:30 থেকে?
কটা বাজে এখন?
দেখবো। মায়ের ফটো তোমার ফটো দিল, মায়ের ফটো তোমার ফটো দিল।
4:30 বাজে।
আচ্ছা দেখা 30 সেকেন্ড, 1 মিনিট।
এক মিনিট, এক মিনিট, 30 মিনিটে খাওয়াবে এখন,
মহিলাদের ফুচকা খাওয়ার প্রতিযোগিতায় বর্ণালী ব্যানার্জি 19টা ফুচকা খেয়েছেন এবং অপর্ণা হাজরা 17টা ফুচকা খেয়েছেন এবং মৌসুমী নস্কর আর
30 সেকেন্ডে খাওয়াবে এখন, 1 মিনিট আর দেবে না। বলছে 30 মিনিট করো, যত যে যতটা পারে খেয়ে, আধ ঘন্টা ধরে ফুচকা খাওয়া হবে।
রূপা মালি এনারা দুজনে সমান হয়েছে, 14টা করে ফুচকা খেয়েছেন।
এই 30 মিনিট ফুচকা দোকানটা দিদি এখানে যা আছে সবাই খেয়ে পাবে।
ওনাদের আবার মঞ্চে যাওয়ার জন্য বলা হচ্ছে, মৌসুমী নস্কর এবং রূপা মালি।
দিদি হতে পারবে না,
হ্যাঁ, একবার খেয়েছে, খেতে পারে
বলবো আর খেতে পারবো না, ও বলছে আর খেতে পারবো না। সম্ভব নয়।
বলছো, দেখো না গিয়ে টপাটপ গালে পুরে নেবে। ওই এই বলছে আর খেতে পারবো না, একবার খেয়েছি আর খেতে পারবো, ওরকম বলছে। বলো গিয়ে এক্ষুনি টপাটপ মেরে দেবে। এই যে তোমার প্রতিযোগী রেডি হয়ে আছে, ঠিক আছে, সব কিছু ওই তো ওখান থেকে বলছিল তো এক্ষুনি।
এরপর থাকছে ওপেন কুইজ প্রতিযোগিতা সর্বসাধারণের জন্য।
তাহলে আমরা খেলে
ওপেন কুইজ প্রতিযোগিতা
তাহলে এখানে বসে থাকি।
পারলে পারবো, না পারলে না। সবাই কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, নাহলে আমি বুঝবো কি করে কে কে দেখছো।
এই আমার মুখখানা দেখাবে না, আর বদনখানা
প্রতি দলে দুটো করে প্রশ্নের উত্তর দিতে ওপেন কুইজে দুটো করে প্রশ্নের উত্তর দিতে পারলে 23 বছর বয়স পর্যন্ত ছেলে বা মেয়েদের প্রতি দলে তিনজন করে স্টেজ তোলা হবে।
এরকম ভাবে আমি ভাবলাম এখানে বসে বসে হলে হতো,
ওপেন কুইজ প্রতিযোগিতায় যারা কোয়ালিফাই করতে পারবে, অর্থাৎ যদি কেউ দুটো প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে সে তাকে স্টেজে তোলা হবে।
চাপা দিয়েছিলাম
এবং দলগতভাবে এটা হবে, প্রত্যেক দলে তিনজন করে থাকতে পারবেন।
এই যে আমাদের দলে 1 2 3 খেলবে, চলো আমরা চারজন।
আর বয়স হতে হবে 23 বছর পর্যন্ত।
হবে না। ওখানে গিয়ে আমি পারবো না।
আগে এখানে উত্তর দিতে হবে।
এখানে উত্তর দিলে তো স্টেজে তুলো, বুঝলে?
যখন খেলেছি স্কুলে খেলেছি, এখন আর সব ভুলে গেছি।
সব গুলে খেয়ে ফেলেছি, দেখেছি গলা গুলে।
মানে স্কুলে যখন ছিলাম তখন।
এরপর থাকছে ওপেন কুইজ প্রতিযোগিতা সর্বসাধারণের জন্য। যারা কোয়ালিফাই করবে তাদেরকে স্টেজে তোলা হবে, স্টেজে মঞ্চে তুলে তাদের মধ্যে আবার প্রতিযোগিতা হবে।
কি হয়েছে
এখন চলছে মহিলাদের ফুচকা খাওয়া প্রতিযোগিতা।
আর কি হলো?
মহিলাদের ফুচকা খাওয়ার প্রতিযোগিতা মৌসুমী নস্কর এবং রূপা মালিক, এনাদের মঞ্চে যাওয়ার জন্য বলা হচ্ছে।
একটুখানি দেখো না ওকে, তোমার দিদি যাক।
ফুচকা চলছে ফুচকা খাওয়া প্রতিযোগিতা। মৌসুমী নস্কর এবং রূপা মালিক দুজনেই 14টা 14টা করে ফুচকা খেয়েছে, তাই এনাদের মধ্যে ট্রাই ব্রেকার হবে এবং
জল খেবো না, খেতে পারবে না আর।
হ্যাঁ।
ওনাদের সময় দেওয়া হচ্ছে 30 সেকেন্ড। এবার 30 সেকেন্ডের মধ্যে যে যতগুলো ফুচকা খেতে পারবে তাদের মধ্যে আমরা প্রথম দ্বিতীয় পেয়ে গেছি, তাদের মধ্যে তৃতীয় জন নির্বাচন করা হবে। মৌসুমী নস্কর এবং রূপা মালিক। দ্বিতীয় প্রথম জন খেয়েছে 17 19টা।
রূপা মালিক, আপনাকে মঞ্চে আসার জন্য বলা হচ্ছে।
হ্যালো, সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা। কোথায় গেলে সবাই? মাত্র একজন দেখছে। সবাই জয়েন হও তাড়াতাড়ি।
মৌসুমী নস্কর, এখনকার প্রতিযোগিনী মৌসুমী নস্কর আর রূপা মালিক, আপনারা মঞ্চে আসবেন। দুজনকে কি একজন একজন করে দিন, একজন একজন করে দিন, না না একজন একজন করে দিন। 30 সেকেন্ডে খেতে হবে।
এই মুফাদ্দা, জুবাই কার নাম?
টাইম স্টার্ট।
জুবাই
1,
কারোর নাম আছে? কার?
2,
এই ছেলেটাকে চেনো? দেখো,
3, 4,
ও দেখা যাবে না, বলছে ছেলেটাকে চেনো?
5, 6,
তাহলে দাও কি কাকে তাহলে বলে
7, 8, 9, টাইম শেষ।
মৌসুমী নস্কর কটা? 9টা।
Time start. 1,
রূপা মালিক,
2, 3,
ও তো জেনে গেল না, প্রথমে যে খায় তার এরকম হয়।
4, 5,
আমার দিদি বলছে
এদিকে মুখ করে খাবেন।
6, আপনি একটু সোজা হয়ে খান। 7, 8,
হ্যালো, সবাই কোথায় গেলে জয়েন হয়েছে?
হয়ে গেছে।
9, টাইম শেষ।
আবার যাও।
এবার 15 সেকেন্ড,
আবার 9টা।
এবার 15 সেকেন্ড।
এটা 30 সেকেন্ড হলো না?
হ্যাঁ।
30 সেকেন্ডে 9টা, আর আমি 1 মিনিটে 8টা 6টা।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
মৌসুমী নস্কর এবং রূপা মালিকের মধ্যে টাইব্রেকার হলো।
দেখো আমার কাছে একটা কিউট বেবি আছে, হাই করে দাও।
এখানে মৌসুমী নস্করকে আমরা তৃতীয় ঘোষণা করছি, কারণ রূপা মালিক উনি প্রতিযোগিতার নিয়ম না মেনে খেলার জন্য।
হাততালি দাও সবাই।
সকলে হাততালি দেবেন।
অনেক কষ্ট হয়েছে।
মহিলাদের ফুচকা খাওয়া প্রতিযোগিতা এখানেই শেষ হলো।
এটা বোন সিঁদুর পড়েছে।
ফুচকা খাওয়া প্রতিযোগিতায় প্রথম হয়েছেন বর্ণালী ব্যানার্জি, দ্বিতীয়
আমি
এবারে কটা খেলাম?
অপর্ণা হাজরা,
9টা,
9টা।
তৃতীয় মৌসুমী নস্কর।
30 সেকেন্ডে 9টা।
ভালো বলতে হয় 9টা 14টা।
এবারে বেশি খেয়ে ফেললাম,
প্রথম বর্ণালী ব্যানার্জি, দ্বিতীয়
9টা 14টা।
খিদে পাচ্ছিল পেটটা এবার মনে হচ্ছে ফেটে যাবে।
অপর্ণা হাজরা, তৃতীয় মৌসুমী নস্কর।
হ্যাঁ,
খিদে পাচ্ছিল বলেই খেতে পারলে দাও।
সেই 9টায় এসছি তো,
হুম
করে দুটো খেয়ে।
9টা 14টা কটা হয়?
না না বলছি 9টার সময় তো দুটো খেয়ে আর বেরিয়েছি।
হ্যাঁ বুঝতে পেরেছি, ভালো বলতে। আমি তো বলছি, আমি বলি, এ আবার ফাঁকা করে দেবে।
না এবারে বললে আর পেটে ঢুকতো না, পেটটা ভরে গেছে। ম্যামদের জন্য সাজাচ্ছে দেখো, ম্যামদের জন্য থালায় সাজাচ্ছে।
ওটা মিষ্টি তো। হ্যাঁ হ্যাঁ ম্যাম। এই এনার ফুচকাটা খেলাম তো কালকে আমরা।
হুম।
ভালো করেছো ফুচকাটা,
এখানে একটু লেগে আছে। এগুলো ম্যামে ইয়ে আমার এগুলো পুরো
তার কেটে গেছে।
হ্যাঁ জ্বলে হ্যাঁ জ্বলে করছে, জ্বালা জ্বালা করছে তো।
ছড়ে গেছে। আমি কোনো দিন এত তাড়াতাড়ি খাইনি। আমার মুখটা কবার উঠে এসেছে।
এই আজকে তো কিছু দেবে না, চলো।
আচ্ছা, যখন একবার তুমি যখন ওখান থেকে খেতে আসছিলে, তোমার ওই বোনপুর কাছে একবার গেছিলে,
আজ কিছু দেবে না কালকে,
ওই বইটা কিন্তু নিয়ম মানছে না, তখনও এখনো বলো,
ওই জন্যই তো আউট করেছে।
ওই জন্য তো ওরা এ করলো,
এরকম কুঁচড়ে মুচড়ে পড়ে যাচ্ছে। হুম, ওটা কি নিয়ম?
আমাদের
ওই জন্যই তো এ করলো।
হ্যাঁ ওটা কি নিয়ম?
ঠিক করেছে।
যাই হোক ওদের টাকা।
এই ঠিক করবে না কি করবে, নাহলে আবার তো কিনে ফুচকা খাওয়াতে হবে, আবার তো কিনে আনতে হবে।
হ্যাঁ,
কিনে আনতে হবে, তারপরে খেতে পারে ওরকম হয় সম্ভব?
লোকটা তো অনেক ভালো বেচাকেনা হলো।
হ্যাঁ প্লাস্টিক ফাঁকা হয়ে গেল। এবার ফুচকা ছিল না,
হুম, আবার কিনতে যেতে হবে। নদিন 18 20 টাকা মনে হয় কিনে এনেছিল।
ওনারই ফুচকা ছিল, উনি অতটাই এনেছিল। উনি তো, ওনার তো পুরো ডাব্বা আছে বড়, বলছে টাকা কন্টাক্ট হয়েছে।
হুম, ওখান থেকে কিছুটা। হুম,
দেখো বন্ধুরা, ফুচকা খাওয়া কিন্তু শেষ হয়ে গেছে। চলো টাটা, আজকের এই পর্যন্ত।
এবার আমি বাই বাই করছি, বাই বাই।
টাটা করে দাও।
কি গো ইউটিউব নাকি?
হুম।
মনে।